আপনি কি কখনো লক্ষ্য করে দেখেছেন, আমাদের বয়স যখন ধীরে ধীরে 50 পেরিয়ে যায়, তখন শরীরের ছোট ছোট জিনিসগুলো নিজের উপস্থিতি বড় করে জানান দিতে শুরু করে? আগে যেখানে পুরো দিন হেঁটে কাজ করেও ক্লান্তি বলতে কিছু টের পেতাম না, আজ সেখানে একটু বেশি হাঁটলেই পায়ের নিচটা ভারী লাগে, কখনো টান ধরে, কখনো দুর্বল হয়ে কাঁপতে থাকে। রাতে বিছানায় শুয়ে আছেন, তবুও পায়ের পেশিতে অস্বস্তি, এই অনুভূতি যেন নিজের মতো করে জায়গা করে নেয়। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, আমাদের বেশিরভাগ মানুষই এই সমস্যাকে বয়সের দোষ বলে এড়িয়ে যায়। কিন্তু সত্যি কথা বললে এই পায়ের দুর্বলতা মানে কিন্তু বয়স নয়, বরং শরীরের ভেতরের ঘাটতির স্পষ্ট সিগন্যাল। একবার ঠিক ভাবুন তো, আমাদের পা দুটোই তো সারা দিন আমাদের শরীরের পুরো ওজন বহন করে। হাঁটা, দাঁড়ানো, উঠা বসা সব কিছু তারা সামলায়। তবুও যতদিন তারা শক্ত থাকে ততদিন আমরা বিষয়টা নিয়ে ভাবিই না। আর যখন দুর্বলতা আসে তখন বুঝতে পারি পায়ের শক্তি কত বড় আশীর্বাদ। আজকের এই ভিডিওটা ঠিক সেখানেই আপনার পাশে থাকবে, কারণ আমরা কথা বলবো এই ৫টি খাবার নিয়ে যেগুলো খেলে পায়ের দুর্বলতা শুধু কমবে না, বরং অনেক ক্ষেত্রে পুরোপুরি দূর হয়ে যাবে। খাবার শুনতে সাধারণ মনে হলেও এইগুলোর ভেতরে এমন কিছু উপাদান লুকিয়ে আছে যেগুলো আপনার পায়ের হাড়, নার্ভ, পেশি সব কিছুকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। এবং আজকের আলোচনা আমি এমনভাবে সাজিয়েছি যাতে আপনি শুধু নামগুলোই না জানেন, বরং বুঝতে পারেন ঠিক কোন খাবারটি কিভাবে আপনার পায়ের দুর্বলতা দূর করতে সাহায্য করছে। কারণ একটি জিনিস আমি জানি, আপনার সময় মূল্যবান, আপনার স্বাস্থ্য তার থেকেও মূল্যবান। তাই আপনি যেন এখান থেকে সত্যিকারের উপকার পান, সেটাই আমার প্রথম দায়িত্ব। তার আগে খুব ছোট্ট একটা গল্প শেয়ার করি। একজন মহিলা ছিলেন, নাম ধরা যাক শান্তি দেবী, বয়স প্রায় 63। আগে খুব ভালো ছিলেন, কিন্তু ধীরে ধীরে হাঁটার সময় পায়ে এমন ব্যথা আর দুর্বলতা শুরু হলো যে 5 মিনিট হাঁটতেও কষ্ট হচ্ছিল। ডাক্তার দেখালেন, ওষুধ খেলেন, কিন্তু সাময়িক উপকার। একদিন তার নাতনি বলল, দিদা, আপনি কি খাওয়ার দিকে নজর দিচ্ছেন? শান্তিদেবী প্রথমে ভেবেছিলেন এইটুকু খেয়ে পায়ের ব্যথা সারে নাকি। কিন্তু যখন তিনি নিজের রোজকার খাবারের তালিকায় কিছু নির্দিষ্ট ফল আর কিছু খাবার যোগ করতে শুরু করলেন, মাত্র 4 সপ্তাহের মধ্যে তিনি বুঝলেন পাশের বাড়ি পর্যন্ত হাঁটতে আর আগের মধ্যে কষ্ট হচ্ছে না। তিনি বলেছিলেন, আমি বুঝিনি খাবার এত বড় ভূমিকা রাখতে পারে। শরীর তো আসলে ভেতর থেকে সুস্থ হয়। আমি চাই আজকের ভিডিওটি আপনার জন্য সেই অভিজ্ঞতার দরজা খুলে দিক। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এই মুহূর্তে এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে।
ঠিক আছে, তাহলে এবার আসি মূল আলোচনায়। পায়ের দুর্বলতা কেন হয় সেটা আমরা সবাই কিছুটা জানলেও পুরোটা জানি না। যেমন ধরুন, অনেক সময় আমাদের শরীরে ম্যাগনেশিয়াম কমে গেলে পায়ের পেশি ঠিকমতো সংকোচন প্রসারণ করতে পারে না। ক্যালসিয়াম কমে গেলে হাড় দুর্বল হয়। ভিটামিন ডি কমে গেলে নার্ভ, পেশি ঠিকমতো সাড়া দিতে পারে না। আবার অনেক সময় বয়স বাড়ার পর রক্ত সঞ্চালন কমে গেলে পায়ের শক্তি আগের মতো থাকে না। এগুলো সবই বাস্তব কারণ। কিন্তু সুখের খবর হলো, শুধু ৫টি সঠিক খাবার নিয়মিত খেলে এই সমস্যাগুলোকে নিয়ন্ত্রণে আনা সম্ভব। কিন্তু খাবার বলতে শুধু নাম বললেই তো হবে না, তাই না? তাই আমি প্রতিটা খাবারের গল্পও বলবো, কখন খাবেন, কতটা খাবেন। এখন আমরা ধীরে ধীরে যে খাবারগুলো পায়ের দুর্বলতা চিরতরে দূর করতে সাহায্য করে তার প্রথম দিকের বিষয়গুলোতে এগুবো, কিন্তু পুরো বিস্তারিত আলোচনা পার্ট 2 থেকে আসবে। এই অংশটি শুধু ভিত্তি তৈরি করবে, যাতে আপনি পরের অংশ শুনলে সেটা পুরোপুরি অর্থবহ লাগে। পায়ের শক্তি বাড়ানোর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল শরীরকে এমন খাবার দেওয়া যা নার্ভ, রক্ত, পেশি, হাড় সব কিছুকে সমান গুরুত্ব দেয়। কারণ শরীরের প্রতিটি অংশ একে অপরের সঙ্গে যুক্ত। একটা অংশ দুর্বল হলে শরীরের অন্য অংশ তার প্রভাব নেয়। এখন কল্পনা করুন একটি মাটির বাড়ি। এই বাড়ির ৪টি স্তম্ভ: নার্ভ, হাড়, পেশি ও রক্ত সঞ্চালন। যদি একটি স্তম্ভ নড়বড়ে হয় তাহলে পুরো বাড়িটাই কেঁপে উঠতে পারে। ঠিক তেমনই পায়ের শক্তি ধরে রাখতে এই ৪টি স্তম্ভকে সমানভাবে শক্তিশালী করা প্রয়োজন। এখানেই আসে সেই ৫টি খাবার, যেগুলো আসলে এই ৪টি স্তম্ভের ৪টি দরজার চাবির মতো কাজ করে। কোনোটা নার্ভকে শক্ত করে, কোনোটা পেশিকে শক্ত করে, কোনোটা হাড়ের শক্তি ফিরিয়ে আনে, কোনোটা রক্ত সঞ্চালন বাড়ায়। এবং যখন সবগুলো মিলেমিশে কাজ করে তখন পায়ের দুর্বলতা ধীরে ধীরে কমতে থাকে। অনেক মানুষেরই ধারণা থাকে যে বয়স তো হয়েছে, দুর্বলতা থাকবেই। কিন্তু সত্যি কথা বলতে গেলে এটাই ভুল ধারণা। কারণ বয়স আমাদের শরীরকে ধীর করে দেয় ঠিকই, কিন্তু দুর্বল করে দেয় না। দুর্বলতা আসে যখন শরীর প্রয়োজনীয় পুষ্টি পায় না।
প্রথম যে খাবারটি আসে তা হলো কলা। এই ফলটি যতটা সাধারণ, ভেতরের গুণাগুণ ততটাই গভীর। কলা আমাদের শরীরে এমনভাবে কাজ করে যাতে পায়ের পেশিগুলো ধীরে ধীরে শক্তিশালী হতে শুরু করে। এখন প্রশ্ন হবে, কলা কেন? কারণ কলার ভেতরে এমন কিছু উপাদান আছে যেগুলো শরীরের ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। পায়ের টান, পায়ের কেঁপে ওঠা, দুর্বল হয়ে থাকা, দীর্ঘক্ষণ দাঁড়াতে না পারা, এসবই শুরু হয় যখন শরীরের ভেতরে এই ভারসাম্য নষ্ট হয়। বিশেষ করে পটাশিয়াম যখন কমে যায় তখন পেশি সংকোচন ও প্রসারণ ঠিকমতো হয় না। আর কলা এই জায়গাটিতেই যেন এক অদ্ভুত শক্তি নিয়ে কাজ করে। কিন্তু শুধু পটাশিয়াম নয়, কলার ভেতরে রয়েছে এমন কিছু উপাদান যা নার্ভের স্বাস্থ্যের ওপর সরাসরি প্রভাব ফেলে। নার্ভ ঠিক না থাকলে পা নিজের স্বাভাবিক সিগন্যাল পায় না, ফলে দুর্বলতা আরও বাড়ে।
তাই যখন আপনি প্রতিদিন এক বা দুইটি কলা খান, তখন আপনার শরীর ভেতর থেকে এমনভাবে সাড়া দিতে শুরু করে যেন পায়ের শক্তি ধীরে ধীরে জেগে উঠছে। আপনি ভাবতে পারেন, তাহলে কি কলা খেলেই সব সমস্যা শেষ? তা কিন্তু নয়। কলা একটি দরজা খুলে দেয় মাত্র। শরীরের শক্তির স্তম্ভগুলো শক্ত করতে হলে অন্য কিছু খাদ্যও প্রয়োজন। তবে কলা একটি অসাধারণ শুরু। বিশেষ করে সকালে কলা খেলে পায়ের শক্তির জন্য শরীর সারাদিন ভালো থাকে। কলা এমন এক খাবার যাকে খেলে মনে হয় শরীর যেন ভেতর থেকে পুনরুজ্জীবিত হচ্ছে। অনেকেই হয়তো বলেন মিষ্টি জিনিস ভালো নয়, কিন্তু কলার মিষ্টতা ক্ষতিকর কোনো চিনি নয়, বরং শরীরের ভেতরে শক্তি তৈরি করতে সাহায্য করে। আমাদের বয়স যখন বাড়ে তখন বিপাকক্রিয়া আগের মতো থাকে না। কলার প্রাকৃতিক শক্তি সেই জায়গাটি ধরে রাখে। পায়ের দুর্বলতা কমানোর ক্ষেত্রে কলার আরেকটি বিশেষ বিষয় হল, এটি শরীরকে শান্ত করে, ক্লান্তি কমায়। রাতে হাঁটুর নিচে যে অস্বস্তি বা টান ধরে সেগুলোও ধীরে ধীরে কমতে থাকে। এখন ভাবুন তো, প্রতিদিনের ছোট্ট এই অভ্যাস আপনার পুরো শরীরের উপর কত বড় পরিবর্তন আনতে পারে। এবার আমরা ধীরে ধীরে এগোব দ্বিতীয় খাবারের দিকে, যে খাবারটি পায়ের পেশি ও হাড়ের শক্তির জন্য এক অদ্ভুত ক্ষমতা রাখে। অনেকেই হয়তো এটা খান, আবার অনেকে খাওয়াও ভুলে যান। কিন্তু সত্য হলো, এই খাবারটি আপনার পায়ের শক্তির জন্য এমনভাবে কাজ করে যেন ভেতর থেকে পায়ের ভিতটাই শক্ত করে দেয়। আর সেটি হলো খেজুর। খেজুর এমন একটি খাবার যেটি বহু বছর ধরে শক্তি, সহনশীলতা ও শরীরের স্থিতিশীলতার প্রতীক বলে বিবেচিত, কারণ এর ভেতরে রয়েছে এমন কিছু প্রাকৃতিক উপাদান যেগুলো একদিকে শরীরকে তাৎক্ষণিক শক্তি দেয়, অন্যদিকে দীর্ঘমেয়াদে হাড় পেশিকে মজবুত করতে সাহায্য করে। পায়ের দুর্বলতা তখনই বেশি দেখা দেয় যখন হাড় ও পেশি ভেতর থেকে পুষ্টি পায় না। খেজুরের ভেতর থাকা ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম এবং অন্যান্য খনিজ উপাদান এই জায়গাগুলোতে কাজ করতে থাকে নীরবে, নিরবিচ্ছিন্নভাবে। আপনি হয়তো খেয়াল করেছেন, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের ভেতরের অনেক প্রক্রিয়া ধীর হয়ে যায়। খেজুর সেই ধীরগতিকে কিছুটা হলেও গতি দেয়। এর ভিতরে থাকা প্রাকৃতিক চিনি শক্তি তৈরি করে, শরীর সেই শক্তিকে কাজে লাগিয়ে পায়ের পেশিকে সক্রিয় রাখে। অনেক সময় মানুষ ভাবে, তো খেজুর তো মিষ্টি, বেশি খেলেই ওজন বাড়বে। কিন্তু এখানে ব্যাপারটা ওজনের নয়, এখানে পুষ্টির। খেজুরের ভেতরের মিষ্টতা শরীরকে ভারী করে না, বরং এর খনিজ উপাদান শরীরকে হালকা রাখে, পা টান ধরার প্রবণতা কমায়। খেজুরের আরেকটি বড় ভূমিকা হল রক্ত সঞ্চালন বাড়ানো। যখন পায়ের দিকে রক্ত সঞ্চালন কমে যায়, তখন দুর্বলতা এমনভাবে এসে পড়ে যে মানুষ হাঁটতে গিয়েই কষ্ট অনুভব করে। খেজুর শরীরের ভেতরে রক্তকে পাতলা ও স্বাভাবিকভাবে চলাচলে সাহায্য করে, ফলে পায়ের পেশিগুলো তাজা রক্ত পায়, অক্সিজেন পায় এবং শক্তি ফিরে আসে। আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, খেজুর শরীরের ভেতরে প্রদাহ কমায়। পায়ের জোড়ায় পেশিতে ছোট ছোট প্রদাহ তৈরি হলে সেখানে একটি অদৃশ্য দুর্বলতা তৈরি হয়। খেজুর সেই প্রদাহকে শান্ত করে।
এটি এক ধরনের প্রাকৃতিক বডি ব্যালেন্সার হিসেবে কাজ করে। আপনি যদি প্রতিদিন সকালে বা সন্ধ্যায় 2 বা 3টি খেজুর খান, তাহলে সেই ছোট ছোট দুর্বলতাগুলো ধীরে ধীরে কমতে থাকে। এখন ভাবুন তো, প্রতিদিন একটি কলা আর 2 বা 3টি খেজুর, এই দুই খাবারই যদি আপনার দৈনন্দিন জীবনে চলে আসে, তাহলে শরীরের ভেতর যে পরিবর্তন তৈরি হবে সেটা কি আপনি কল্পনা করতে পারেন? একদিকে কলা শরীরের ইলেকট্রোলাইট ঠিক রাখছে, শক্তি দিচ্ছে, নার্ভকে শান্ত করছে। অন্যদিকে খেজুর হাড়কে শক্ত করছে, পেশিকে স্থিতিশীল করছে, রক্ত সঞ্চালন বাড়াচ্ছে। এই দুই খাবার যেন একে অপরের পরিপূরক। একটি আপনাকে ভেতর থেকে শক্তি দেয়, অন্যটি সেই শক্তিকে ধরে রাখে। আপনার পা দুটি প্রতিদিন যে পরিমাণ কাজ করে, তার তুলনায় আমরা তাদের যত্নটা খুবই কমই নিই। কিন্তু এই দুই খাবার সেই যত্নটাই ফিরিয়ে আনে। ধীরে ধীরে শরীরকে এমন সংকেত দেয় যে সব ঠিক হচ্ছে, তুমি শক্তি ফিরে পাচ্ছ। অনেক সময় আমাদের শরীরের ভেতরের পরিবর্তন বাইরে দেখা দিতে সময় নেয়। আপনি হয়তো এক সপ্তাহে ফল দেখবেন না, কিন্তু শরীরের ভেতরে সেই শক্তি তৈরির কাজ শুরু হবে প্রথম দিন থেকেই। পায়ের দুর্বলতা, হাঁটার অসুবিধা, দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে না পারা, এই সব জিনিস কমানোর জন্যে এই দুই খাবার এমনভাবে কাজ করে যে 50-এর পর বয়সও শরীর নিজের শক্তি ফিরে পেতে শুরু করে।
আমাদের শরীরকে ভেতর থেকে যেন জ্বালানি দিয়ে এগিয়ে নিয়ে যায়। এই তৃতীয় খাবারটি হলো বাদাম। হ্যাঁ, ছোটোখাটো মনে হলেও বাদামের ক্ষমতা এতটাই গভীর যে অনেকেই বুঝতেই পারেন না এটি শরীরের ভেতরে কি অসাধারণ কাজ করে। বাদামের ভেতরে থাকে স্বাস্থ্যকর চর্বি, প্রোটিন, খনিজ উপাদান, যা শরীরের পেশিকে শক্ত করে, হাড়কে মজবুত করে এবং সবচেয়ে বড় কথা, আমাদের নার্ভকে সুস্থ রাখতে সাহায্য করে। পায়ের দুর্বলতার সঙ্গে নার্ভের একটা অদ্ভুত সম্পর্ক আছে। কখনো কখনো আমরা ভাবি পেশি দুর্বল বলে পা কাঁপছে, টান ধরছে বা হাঁটতে গেলে ব্যথা হচ্ছে, কিন্তু অনেক সময় সেই সমস্যা আসে নার্ভের দিক থেকে। বাদাম সেই নার্ভের যত্ন নেয়। বয়স যখন বাড়তে থাকে তখন শরীরের ভিতরে এমন কিছু পরিবর্তন আসে যেগুলোকে আমরা খেয়ালই করি না। কোষের ক্ষয়, হাড়ের ঘনত্ব কমে যাওয়া, পেশি শক্তি কমা, এসবই ধীরে ধীরে ভেতরে ভেতরেই ঘটে। বাদামের ভেতরের খনিজ যেমন ম্যাগনেশিয়াম, ক্যালসিয়াম, ভিটামিন ই, এগুলো শরীরের সেই নীরব ক্ষয়কে যেন আলতো করে থামিয়ে দেয়। আপনি যদি প্রতিদিন কয়েকটি বাদাম খান, তাহলে দেখবেন আপনার পা ধীরে ধীরে যেন স্থির হয়ে উঠছে, হাঁটলে আর আগের মতো ঘন ঘন ক্লান্তি আসছে না। এমনকি অনেক সময় রাতে ঘুমের সময় পায়ের নিচে যে অস্বস্তি হয় সেটাও কমতে থাকে। বাদাম এমন একটি খাবার যাকে নিয়মিত খেলে শরীরের ভেতরে শক্তির প্রবাহ তৈরি হয়, আর এই শক্তি শুধু ওপরের দিকে নয়, নিচের দিকেও একইভাবে কাজ করে। পা যখন শক্ত হয় তখন পুরো শরীরেই যেন এক ধরনের ভারসাম্য ফিরে আসে। আপনি হয়তো দীর্ঘদিন ধরে সেই ভারসাম্যটি হারিয়ে ফেলেছিলেন, কিন্তু বাদাম সেটি নীরবে ফিরিয়ে আনে।
এখন আমরা চলছি চতুর্থ খাবারের দিকে। এই খাবারটি অনেক সময় ঘরে থাকে, কিন্তু অজান্তেই আমরা এর গুরুত্ব ভুলে যাই। এটি হল মিষ্টি আলু। মিষ্টি আলুর মতো এত সহজ, এত সস্তা, অথচ এত শক্তিশালী খাবার খুব কমই আছে। মিষ্টি আলুর ভেতরে প্রচুর পরিমাণে ফাইবার, ভিটামিন এ, ম্যাগনেশিয়াম এবং পটাশিয়াম থাকে। পায়ের দুর্বলতা কমাতে ম্যাগনেশিয়াম একটি প্রায় গোপন শক্তি। শরীরের পেশিগুলো যে সংকুচিত হয়, প্রসারিত হয়, সেই পুরো প্রক্রিয়াটি ম্যাগনেশিয়ামের ওপরই নির্ভর করে। আর মিষ্টি আলু সেই ম্যাগনেশিয়াম এমনভাবে দেয় যে শরীর সেটি খুব দ্রুত শোষণ করে। পা যখন অতিরিক্ত ব্যবহার হয়, হাঁটা, কাজকর্ম, বাড়ির আনাচে কানাচে ওঠানামা, তখন ভেতরে ভেতরে পেশি ক্লান্ত হয়ে পড়ে। এই ক্লান্তি দূর করতে মিষ্টি আলু খুব কার্যকর। এটি শরীরকে এমন প্রাকৃতিক শক্তি দেয় যা দীর্ঘক্ষণ ধরে থাকে। বাজারের যে সব চটজলদি দিয়ে এনার্জি খাই, সেগুলো শক্তি দ্রুত উঠে দ্রুত নেমে যায়, কিন্তু মিষ্টি আলুর শক্তি আসে ধীরে ধীরে, থাকে অনেকক্ষণ। আরেকটি বিষয় হল, মিষ্টি আলুর রক্ত সঞ্চালন ঠিক রাখে। পায়ের দিকে রক্তের প্রবাহ ঠিক না থাকলে পেশি অক্সিজেন পায় না, ফলে দুর্বলতা আরও বাড়ে। মিষ্টি আলু সেই জায়গাটাকে স্থিতিশীল করে দেয়। আপনি দিনে অল্প যতটা খান, সেটাই শরীর এমনভাবে ব্যবহার করে যে পায়ের ওপর তার একটা কোমল সুন্দর প্রভাব পড়ে। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ৬০ বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা এবং একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। এখন আমরা চলছি পঞ্চম ও শেষ খাবারের দিকে, যেটিকে আমি বলি শরীরের শক্তির আলোকস্তম্ভ। এই খাবারটি হল ডাবের শাঁস। হ্যাঁ, ডাবের জল নয়, ডাবের শাঁস। ডাবের শাঁস এমন একটি খাবার যা যেমন পেশিকে শক্ত করে, তেমনি শরীরের ভিতরে শক্তির এক বিশেষ ঘনত্ব তৈরি করে। শাঁসের ভেতরের প্রাকৃতিক চর্বি অত্যন্ত স্বাস্থ্যকর। এটি শরীরকে দীর্ঘ সময়ের জন্য শক্তি দেয়। পায়ের যে পেশিগুলো প্রতিদিনের পরিশ্রমে ক্লান্ত হয়ে পড়ে, সেই পেশিগুলোতে ডাবের শাঁস এক ধরনের নতুন ক্ষমতা যোগ করে।
ডাবের শাঁসের মধ্যে থাকা ইলেকট্রোলাইট শরীরের ভিতরে ভারসাম্য তৈরি করে, শরীরের ভিতরে ক্ষুদ্র ক্ষুদ্র প্রদাহ কমিয়ে দেয়। আর এই প্রদাহ কমার সাথে সাথে পায়ের ক্লান্তি কমে, হাঁটতে আর অস্বস্তি হয় না। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, ডাবের শাঁস নার্ভকে শান্ত করে। যাদের পায়ে বারবার টান ধরে, অনিয়মিত ব্যথা হয় বা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে গেলে সমস্যা হয়, তাদের জন্য ডাবের শাঁস যেন আশীর্বাদ। এই ৫টি খাবার, কলা, খেজুর, বাদাম, মিষ্টি আলু এবং ডাবের শাঁস একসঙ্গে কাজ করে শরীরের সেই শক্তি ফিরিয়ে দেয় যা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমরা হারিয়ে ফেলি। এগুলো শুধু খাবার নয়, এগুলো শরীরের জন্য এক ধরনের প্রাকৃতিক পুনর্গঠন প্রক্রিয়া। এখন আমরা আস্তে আস্তে ভিডিও সমাপ্তির দিকে যাচ্ছি। এতক্ষণ ধরে আপনি এত মনোযোগ দিয়ে শুনলেন, তার জন্য সত্যি কৃতজ্ঞ। কিন্তু শেষ করার আগে একটু মন দিয়ে শোনার অনুরোধ রাখছি। পায়ের শক্তি ফিরে পাওয়া কোনো একটি দিনের কাজ নয়। আজ খাবেন, কাল ফল হবে, এমনটা নয়। কিন্তু নিয়মিত থাকলে শরীর নিজের মতো করে ঠিক হয়ে উঠবে। আপনার পায়ের ভরসা আপনি ফিরে পাবেন। আপনার হাঁটা আবার আগের মতো হালকা হবে। আপনার শরীর আপনাকে নতুন করে ধন্যবাদ দেবে। আপনাদের সবাইকে একটি কথা মনে করিয়ে দিতে চাই। স্বাস্থ্য মানে শুধু ওষুধ নয়, স্বাস্থ্য মানে যত্ন, স্বাস্থ্য মানে প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্ত। আজ যে ৫টি খাবারের কথা বললাম, সেগুলো যদি আপনার জীবনে একটু একটু করে জায়গা পায়, তাহলে আপনার পায়ের শক্তি শুধু বাড়বেই না, শরীরের ভরসাও ফিরবে। যদি মনে হয় এই আলোচনা আপনার কাজে লাগবে, তাহলে ভিডিওটি শেয়ার করুন, যাতে আরও অনেকে উপকার পায়।